এই মুহূর্তে আমরা আছি হচ্ছে উত্তরা বউবাজার। বউবাজার আসলে রাস্তার ওই পাশে, এইটা হচ্ছে বউবাজারের ঠিক অপোজিটে ফুড কোর্ট বলা যায়। আজকে আমাদের টার্গেট হচ্ছে, আমার হাতে যে এই যে পাঁচশো টাকা, দুইটা এক হাজার টাকা আছে, আজকে আমরা দুইজন মিলে দেখব যে এক হাজার টাকার ভেতরে এই ফুড কোর্টে কি কি খাবার আমরা খেতে পারি। তো চলেন শুরু করি আপনাদেরকে সাথে নিয়ে। এক হাজার টাকার এই খাবারের সন্ধানে আমাদের প্রথম জায়গা হচ্ছে যশোরিয়ান ফুড অ্যান্ড পিঠাঘর। এইখান থেকে আমরা নিয়েছি হচ্ছে এই যে গরুর মাংস, সাথে রসুন দিয়ে আর চাউলের রুটি, যেটার দাম পড়েছে গরুর মাংস হচ্ছে দাম পড়বে দুইশো পঞ্চাশ টাকা, রুটি মনে হয় দশ টাকা বা বিশ টাকা পিস। বিসমিল্লাহ। রুটিটা মজা, একটু রসুন নিয়ে খেয়ে দেখি, রসুন এবং ঝোল, রসুনটা মিক্স করে খেতে খুব ভালো লাগতেছে। এই যে রসুন, হুম, কিন্তু খাবার সুস্বাদু, খাবারের টেস্ট ভালো। তা আমার কাছে মনে হচ্ছে যে এই গরুর মাংসে নর্মাল মশলার সাথে বিরিয়ানির মশলাটা অ্যাড করা হয়েছে, যার থেকে একটা এক্সট্রা ঘ্রাণ আসতেছে, এটা আপনার কাছে খারাপ লাগবে না। তবে নর্মাল গরুর মাংস যেগুলো আমরা খাই ওর থেকে একটু ডিফারেন্ট। পার্সোনাল রেটিং দশের ভেতরে আট, খারাপ না খেতে। আর মাংস ছিল প্রায় সাত পিসের মতো, খুব বেশি চর্বি বা হাড্ডি ওনারা মাংসের ভিতরে দেয় নাই, যেটা ভালো বলবো আমি। খাইছি হচ্ছে তিনশো টাকার গরুর মাংস দিয়ে চালের রুটি তিন পিস আর একটা পানি, পানি আমার হাতে আছে। এখন দেখবো এর পরে কি খাওয়া যায়। একটা পিৎজার দোকান ছিল না খুব ভাইরাল, খুঁজে দেখি যে পিৎজার দোকানটা পাওয়া যায় কিনা। আসো, আজকে ভিড় তো মাশাল্লাহ। বার্গারের দোকান, ফ্রেঞ্চ ফ্রাই বার্গার, ফুচকা, তারপরে হচ্ছে আধার আলো, এটা ওই হাঁসের মাংস গরুর মাংসের দোকান। এই যে পাওয়া গেছে লাইভ পিৎজার দোকান। আমরা সেকেন্ড যে খাবারটা খাবো, এই যে লাইভ পিৎজা, এই দোকানটাতে আমাদের বাজেটে অলরেডি তিনশো টাকা শেষ, মানে সাতশো টাকা আছে। এখন দেখি এইখানে কয় টাকার ভেতরে আমরা পিৎজাটা পাই। ভিডিও বানাই। এই যে চিকেন পিৎজা নয় ইঞ্চি দুশো পঞ্চাশ, বারো ইঞ্চি চারশো আশি, বিফ পিৎজা নয় ইঞ্চি দুশো সত্তর, বারো ইঞ্চি চারশো নিরানব্বই, বারবিকিউ পিৎজা হচ্ছে নয় ইঞ্চি তিনশো পঞ্চাশ, বারো ইঞ্চি পাঁচশো আশি। তা আমরা যেহেতু একটু বাজেটের ভেতরে আছি, আমরা এক কাজ করি, চিকেন পিৎজা নয় ইঞ্চিটা নেই নাকি? হ্যাঁ, ভাই সেম আমাদেরও একটা নয় ইঞ্চি চিকেন পিৎজা। আমরা আড়াইশো টাকা দিয়ে হচ্ছে এটা নিচ্ছি, আমাদের বাজেটের থেকে এখন আছে আর চারশো পঞ্চাশ টাকা বাকি। এটা হচ্ছে লাইভ পিৎজা নামের দোকান থেকে নেওয়া হয়েছে। এই লাইভ পিৎজার একটা ভিডিও বর্তমানে ইউটিউবে খুব ভালোভাবে চলছে। একদম ধোয়া ওঠা পিৎজা, ট্রাই করে দেখি। বিসমিল্লাহ। একদম গরম গরম। হুম, বেশ ভালো পরিমাণে চিজ দেওয়া আছে, যারা চিজ পছন্দ করেন তাদের জন্য খুব ভালো। চিকেনের পরিমাণটাও মোটামুটি। এটা যে পিকেলটা ইউজ করছে এটা অলিভের পিকেল। অলিভের পিকেলের যে একটা স্মেল থাকে এটা অনেকের ভালো লাগবে, অনেকের লাগবে না, বাট আমি পছন্দ করি। পিৎজাটা বেশ ভালো। পিৎজার ব্রেড, টেক্সচার, চিজ, ওভারঅল মেকিংটা অনেক ভালো। বেশ প্রিমিয়াম টাইপের পিৎজার মতো মনে হয়। এই জন্য নয় ইঞ্চির দাম দুশো পঞ্চাশ টাকা হলেও এটা আসলে এই দামের যোগ্য। হুম, পিৎজা আমি পছন্দ করি না, তারপর আমি সেকেন্ড স্লাইস নিলাম। হুম, আমরা আর কি খাওয়া যায় এটা দেখবো। পকেটে আছে এখন হচ্ছে আর চারশো পঞ্চাশ টাকা। সাবধান, এখান থেকে ওই যে বারবিকিউ করার ইসিটা আসতেছে। ওই পাশে একটা মোমোর দোকান দেখা যাইতেছে, ওই কোন একটা মোমোর দোকান দেখা যাচ্ছে। আমরা এখন একটু এই ভিড় থেকে বের হবো, বের হয়ে মোমোর দোকানে গিয়ে দেখবো যে মোমোর দোকানে কি পাওয়া যায়। আসো, এই যে মোমোওয়ালা, মোমোওয়ালাতে গিয়ে দেখি যে মোমোওয়ালা আসলে কি ধরনের মোমো বিক্রি করতেছে। ফুচকার দোকানে অনেক ভিড়, পুরো জায়গাটায় অনেক ভিড়। শুক্রবারে আসলে এই ভিড়ে পড়তেই হবে। এইখানে একটা দোকান আছে হচ্ছে ভাজা পোড়ার। ভাই ওই পাশে তো যাইতে পারতেছি না। বেগুনি দেন দুই তিনটা, আর কয়েকটা পেঁয়াজও দেন। ভাই এই কুমড়ো ফুল ভাজি আছে নাকি? ওটা দুই পিস দেন। এই যে পুরা হাত ভর্তি এক প্লেট ভাজা পোড়া নিয়ে নিছি। অন্ধকার অন্ধকার ভালো দেখা যাচ্ছে কিনা জানি না। এইটা আসলে আমরা এখানে সব খাইতে পারবো না, আমরা প্যাক করে বাসায় নিয়ে যাব। আমি এই কুমড়ো ফুলেরটা একটু খাই দেখতে চাই, দাঁড়াও। এইটা মনে হয় কুমড়ো ফুল, এই যে হ্যাঁ, কুমড়ো ফুলটা এর ভেতরে দিয়ে সুন্দর করে এই যে ভাজি করা কুমড়ো ফুলটা। বিসমিল্লাহ। হ্যাঁ, কুমড়ো ফুল কই? আচ্ছা, কুমড়ো ফুলটা ভেতরে আমি একদমই পাই নাই, তবে খুব অল্প ছিল, বেসন ভাজা এই মনে হয়েছে। আচ্ছা যাই হোক, আমার আমার কয় টাকা হয়েছে? আমার দেড়শো, দেড়শো মেনে না। তাহলে আমাদের কাছে আছে আর হচ্ছে তিনশো টাকা। মানুষের এত ভিড় যে একে তো হচ্ছে মশলা জাতীয় খাবার খাওয়া, তারপরে অনেক ভিড়, এই জন্য একদম ঘেমে গেছি। আমাদের এক হাজার টাকার থেকে আমরা খেয়েছি হচ্ছে গরুর মাংস, পিৎজা, ভাজা পোড়া দেড়শো টাকার। এখন আমাদের কাছে আর টাকা আছে হচ্ছে তিনশো টাকা। তিনশো টাকার ভেতরে আমরা অলরেডি এই মোমোওয়ালা থেকে চিকেন মোমো একশো বিশ টাকার একটা অর্ডার করে দিচ্ছি। তাহলে তিনশো টাকা থেকে একশো বিশ টাকা গেলে আমাদের কাছে আর একশো আশি টাকা থাকবে। এরপরে আমরা দেখবো যে একশো আশি টাকায় কি খাওয়া যায়। সয়া সসের ভেতরে একটু ডুবাই নিয়ে, একদম গরম। ওকে, আচ্ছা মোমোটা আমার কাছে অতটা ভালো লাগতেছে না, একটু পুদিনা চাটনি দিয়ে খেয়ে দেখি। সয়া সস দিয়ে ভালো লাগে নাই। না, মোমোটা আমার কাছে ভালো লাগলো না। ব্যাপারটা এটা না যে মোমোওয়ালা যে দোকান এনার মোমোজ অনেক খারাপ, একদিন একটু এরকম এলোমেলো হতেই পারে। আর এটা হতে পারে আমরা অনেক কিছু খেয়ে ফেলছি, পেট অলমোস্ট ভর্তি। বাট সত্যি বলতে ভেতরে প্রবলেম যেটা মনে হচ্ছে মোমোজের ভেতরে হচ্ছে যে উপরের ব্রেড রুটিটা, আটাটা আটাটা কাঁচা কাঁচা রয়ে গেছে। এই যে আমাদের কাছে এখন আছে একশো পঞ্চাশ, ষাট, সত্তর, আশি। এই একশো আশি টাকায় পাশে একটা জুসের দোকান আছে, গিয়ে দেখবো যে একশো আশি টাকায় কোনো জুস পাওয়া যায় কিনা।
এক হাজার টাকা দুইজন মিলে এই বউবাজারে খেয়ে শেষ করাটা আসলে একটু কঠিন। অবশেষে আমরা এটা শেষ করতে পেরেছিলাম এবং আমাদের শেষ সম্বল ছিল একশো আশি টাকা, যেটা নিয়ে আমরা পাশের একটা জুসের দোকানে চলে গেলাম এবং সেখানে গিয়ে আমি জিজ্ঞেস করলাম, ভাই আপনাদের কাছে একশো আশি টাকায় কী কী জুস হবে? আমাকে সোজা বলে দিল, ভাই একটাই জুস হবে, তাও সেটার দাম দুইশো টাকা। এখন আপনার কাছে একশো আশি টাকা আছে, যার কারণে একশো আশি টাকা রাখা যাবে, সেটা হচ্ছে মিক্সড ফ্রুট জুস, আর বাকি যেগুলো আছে সবগুলো নাকি এর থেকে দাম বেশি। আমিও বাধ্য হয়ে, যেহেতু আমার কাছে একশো আশি টাকাই আছে, তাই ওই জুসটাই নিয়ে নিলাম। এবং ভাই দেখি খুব যত্ন সহকারে বিভিন্ন ফল কেটে কুটে একদম শুরু করে দিল তার জুস বানানো। প্রথমেই উনি দিছিলেন হচ্ছে একটু আপনার তরমুজ কেটে, এবং তরমুজটা দেওয়ার পর পর পেঁপে একটু দিলেন। পেঁপে দেওয়ার পর উনি একটু আইস এবং একটা ড্রাগন ফল কেটে তার কিছু একটা অংশ উনি দিয়ে দিলেন জুসের ভেতরে। আর বলে দিলেন, ভাই দেখেন আমার জুসের দোকানের নামটা ভালো করে দেখাই দিন আপনার ভিডিওতে। তাই আমি দেখাই দিলাম ফ্রেশ ফ্রুট জুস, এটা আপনি বউবাজারে যদি যান তাহলে পাবেন। ভাই একদম আস্ত একটা আনারস আমার এই জুসের জন্য বের করে কেটে তারপর সেখান থেকে একটু আনারসও এই জুসটার ভেতরে দিয়ে দিল। আনারস কাটতে গিয়ে আবার দেখা গেল যে আনারস অনেকখানি নষ্ট হয়ে গেছে। তো নষ্ট আনারস দেখে অর্ধেক আনারস উনি ফেলেই দিলেন রেগে বেগে। যাই হোক, কিছু করার নাই, নষ্ট তো আর উনি কাস্টমারকে খাওয়াইতে পারেন না, সেই জন্য যেদিকে ভালো আছে ওই দিক থেকে একটু আনারস তার জুসের ভেতরে দিয়ে দিলেন। এবং এর পরপর আরও একটু বরফ সুন্দর করে জুসের মধ্যে মিক্স করে দিয়ে জুসারটা চালু করে দিলেন। চালু করে দেওয়ার পর কালারটা এই যে ড্রাগন ফ্রুট থাকার কারণে একদম মনে করেন যে লাল লাল হয়ে গেল। এর মাঝে আরও কিছু কাস্টমার আসছিল, তারা জিজ্ঞেস করতেছিল কোনটার কত দাম। একজন লাসি নিল, লাসির দাম ছিল মাত্র পঞ্চাশ টাকা, আর আরেকটা বড় গ্লাস থাকবে সেটা নিলে একশো টাকা। আর আমাকে এই যে দেখেন মাঝারি সাইজের এই গ্লাসে, এরপর আবার কি করলো, একটু লেবু উপর দিয়ে চিপে দিল। এর ভিতরে চিনিও আছে, লেবুও আছে, আপনার তরমুজ আছে, পেঁপে আছে, আনারস আছে, ড্রাগন ফ্রুট আছে, চিনিও দিয়েছে একটু, বুঝেন সব কিছু মিলায় আমাদেরকে দিয়ে দিল। আর সত্য বলতে কি জুসটা খেতে কিন্তু বেশ ভালো ছিল। আর আমি এটাই বলছিলাম যে শেষ ভালো যার সব ভালো তার। একশো আশি টাকা দিয়ে লাস্টে যে জুসটা আমরা খেলাম এটা কিন্তু একদম রিফ্রেশিং ছিল। আমরা সারা দিন এক হাজার টাকায় বউবাজারে যা যা খেয়েছি সবগুলো ভালো করে ওয়াশ করে ভেতরে নিয়ে যাওয়ার জন্য জুসটা খুব ভালো কাজ করেছে এবং খুবই এক্সাইটিং একটা দিন শেষ করার পর আমরা বাসায় ফিরে আসছি। আল্লাহ হাফেজ।